কমে গেছে। আমদানি কমেছে কেন? আমাদের উৎপাদন বেড়েছে, তাই আমাদের মাছ বাড়িতে পৌঁছে যাচ্ছে, সেই জন্য বাইরের আমদানি করা মাছ আমরা আর কিনছি না। আমাদের বাইরে আমদানি করা মাছ আমরা কিনছি না। আমাদের ছেলেদের ট্রেনিং দিচ্ছি, বলছি একটু যত্ন করে কর, ছেলেরা উৎসাহিত হচ্ছে। এখন উৎসাহিত হচ্ছে এবং ছেলেরা এগিয়ে এসে বলছে ট্রেনিংটা তিন দিনের জায়গায় পাঁচ দিন করলে হয় না? আমরা ঠিক বলেছিস, পাঁচ দিন করবো। এবার এবার পাঁচ দিন করবো। কেন পাঁচ দিন করবো? যারা ট্রেনিং দিচ্ছে তাদের ডেকে বললাম, আপনারা যখন কলেজে পড়ান তখন কলেজে পড়ানোর পরে বলেন যে আরেকবার ভালো করে দেখে নাও পেছন থেকে কি আছে না আছে। আমি তাই বলি, ওদের ট্রেনিং দিয়েছি, ট্রেনিং দিন, ট্রেনিং দিয়ে আবার পরে বলুন আরেকদিন দেখে আবার পেছন থেকে দেখে নাও সবটা শিখেছো কিনা, সবটা জেনেছো কিনা, সবটা বুঝেছো কিনা। এটা করলেই তোমরা করতে পারবে। এবং এখন এবছর আপনারা জানলে খুব খুশি হবেন যে আমরা চিংড়ি মাছের পোনা উৎপাদনে আমরা সারা ভারতবর্ষে ফার্স্ট হয়েছি। অন্যান্য চারা উৎপাদনের ক্ষেত্রে আমরা ফার্স্ট হয়েছি, আমরা এগোচ্ছি ক্রমশ, আমরা দ্রুত এগোচ্ছি। আমরা রপ্তানি করতে আরম্ভ করেছি। আমরা বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এসব জায়গায় মাছ রপ্তানি করতে আরম্ভ করেছি। আপনারা যদি এনএসসিসির ওইদিকে যান তাহলে দেখবেন প্রত্যেক দিন পনেরোটা কুড়িটা করে লরি যাচ্ছে, কোনোটা বিহারে যাচ্ছে, কোনোটা উড়িষ্যায় যাচ্ছে, কোনোটা ঝাড়খণ্ডে যাচ্ছে। আমরা মাছ রপ্তানি করতে আরম্ভ করেছি এবং আমরা এখনও আমদানি করছি সামান্য, কিন্তু এটা আর এক বছর পরে আর আমদানি থাকবে না, আমরা রপ্তানি করতে থাকবো। বিভিন্ন জায়গাতে আমরা এখন ভাগ করে নিয়েছি, কিছু কিছু জায়গাতে বড় মাছ চাষ করছি, রুই, কাতলা, মৃগেল ইত্যাদি অন্যান্য বড় মাছ চাষ করার জন্য উদ্যোগ করেছে এবং সেই উদ্যোগের কাজটা এগিয়ে চলেছে দ্রুত। এবং আমরা আরেকটা জিনিস করছি, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনেকেরই মনে হবে, পুঁটি মাছ, পুঁটি, মোরলা, দেশি শিং মাগুর, এগুলো বাজারে এখন, দেশি শিং মাগুর বাজারে এখন কম পাওয়া যাচ্ছে, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা করে কেজি হয়েছে। আমি ব্যাপকভাবে চাষটা আরম্ভ করেছি, আর এক বছর লাগবে, দেখবেন এটাই দামটা কমে সাড়ে চারশো টাকা, চারশো টাকা চলে আসবে আর এক বছরের মধ্যে। আমরা অভয় পুকুর করেছি, যেটা একটু আগে বলছিলাম, এই হারিয়ে যাওয়া মাছগুলো, প্রায় তেত্রিশটা প্রজাতির মাছ হারিয়ে যাচ্ছিল যেগুলো, সেগুলো নিয়ে আমরা অভয় পুকুর নাম দিয়ে চাষ আরম্ভ করেছি এবং অলরেডি কুড়িটা পুকুর করেছি, আরও কুড়িটা পুকুর করবার জন্য পরের বছর উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা দ্রুত এগোচ্ছি। এবং আপনাদের অনেকেরই যাদের একটু বয়স হয়েছে তাদের মনে পড়বে, মা বলছেন, আরে ট্যাংরা মাছটাকে চিবিয়ে খা না, পুঁটি মাছটা চিবিয়ে খা, ওতে ওই কাঁটাতে ফসফরাস আছে তো চোখের উপকার হবে। এখন আপনারা কেউ চিবিয়ে খান না। সমস্যা হচ্ছে যে এই একদিন পর্যন্ত আমরা জানতাম যে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব জেলেরা তারা মাছ চাষ করে। এখন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবরাই মাছ চাষ করে না। এখন অনেক ভালো ছেলেরা এগিয়ে আসছে মাছ চাষ করতে এবং তাদের মাছ চাষের ফলে গতিটা পাল্টাচ্ছে, চিন্তাটা পাল্টাচ্ছে, চিন্তার অগ্রগতি হচ্ছে। এবং এই যে ছেলেগুলো, এই ছেলেগুলোর জন্য আমরা ভাবছি, এদের জন্য আমরা একটা কার্ড করেছি, এদের কার্ড করেছি, এদের প্রত্যেককে বলেছি তোমরা একটা কার্ড নাও, যা তোমাদের পরিচিতি থাকবে। মাছ চাষ করতে গেলে, সমুদ্রে মাছ ধরতে গেলে, ধরতে গিয়ে নৌকো ডুবে গেলে, মারা গেলে পাঁচজন, তোমার স্ত্রী কী করবে? পঞ্চায়েত গিয়ে সাহায্য চাইবে। পঞ্চায়েত আজকাল সে সাহায্য দেয় না। তোমার স্ত্রী অসহায় হয়ে ঘুরে ঘুরে বেড়াবে না, ঘুরে ঘুরে বেড়াবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ওদের সাহায্য করুন, আমরা ওদের সাহায্য করছি। প্রত্যেকটি মৃত মানুষের সাহায্যের জন্য দু লক্ষ টাকার সঙ্গে সঙ্গে তার অ্যাকাউন্টে দিয়ে দেবো আমরা। তারপরে তাকে চাষের জন্য অন্যান্য সাহায্য দেবো, জাল থেকে আরম্ভ করে না আমরা দেওয়া আরম্ভ করেছি। এবং শুনলে ভালো খুশি হবেন, আট লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো ছেষট্টি জন মৎস্যজীবীকে কিউআর কোডযুক্ত সচিত্র পরিচয়পত্র প্রদান করা হয়েছে এবং এরা এগুলো পাবে। আমরা একটু আগে বলছিলাম যে আমরা বিদেশে রপ্তানিও করছি।